দেখবেন আপনি এই ছিটকানি ছুটে যায়, হ্যান্ডেল ছুটে যায়। সুপার বোর্ডের আইডিয়াল ডোর, এটা হলো যে আপনার super board কোম্পানিরই এক্সিকিউটিভ ডোর।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বাংলাদেশের প্লাস্টিক জগতের সবচেয়ে হেভি ডোর। এটা কাঠের আপনি ভাবতেন, আমিও ভাবছিলাম প্রথমে এটা কাঠের বোধ হয়, আসলে এটা কাঠের না, এইটা স্কোয়ার কোম্পানি।
জি জি জি, কোম্পানি।
এই কোম্পানিটা হলো ইলেকট্রনিক্স স্কোয়ার, RFL এর ক্যাপ্টেন ডোর।
আচ্ছা, হুম,
এরপরে আছে rfl এর ডায়মন্ড ডোর।
আচ্ছা
আমরা তো এছাড়া ম্যাটাডোর কোম্পানিরও ডিলার।
আচ্ছা
যে অনেকে পাল্লা কিনা, শুধু পাল্লা নিয়ে চিন্তা করতেছে যে আমি শুধু পাল্লা কিনবো, তাদের কাছে থেকে আপনি টেম্পার গ্লাস নিতে পারবেন।
আচ্ছা,
বিভিন্ন রকমের টেম্পার গ্লাস অনেক কালেকশন আছে।
জি জি, আচ্ছা,
super board কোম্পানির ফ্ল্যাশ ডোর বলি এটাকে আমরা। এটা যদি মেহগুনি কাঠে নিতে চাই তাও নিতে পারবে, এটা গামারি কাঠে নিতে চাইলে তাও নিতে পারবে। ভালো মানের, দামে সস্তা।
জি জি
সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এই আপনি মেহগুনি কাঠের দরজা আছে, এটা আপনি হাওয়াটা পাস করবে।
জি জি। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম। যারা ভালো মানের, বিশেষ করে প্লাস্টিক ডোর, কাঠের ডোর, glass door কিনতে চায় তাদের জন্য নতুন একটি সন্ধান আজকের ভিডিওতে দিব। ভাই কি কি কোম্পানির দরজা পাওয়া যায় আপনাদের কাছে?
তো মূলত অনেকগুলো কোম্পানির ডিলার, যেমন super board, তারপরে হলো যে আপনার ম্যাটাডোর, স্কোয়ার, গাজী, এগুলোর ডিলার। তো তারপর আমার কাছে এগুলো সবই পাওয়া যায় এবং rfl এর ডোরও পাওয়া যায়, কাঠের দরজাও পাওয়া যায় এবং অ্যালুমিনিয়ামের টেম্পার glass door পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, তার মানে ডোরের জগতে যত ধরনের দরজা প্রয়োজন সবই আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। কারণ আমার হলো যে আপনার এই কদমতলিতে দুইটা শোরুম নিছি এবং আমার নয়া বাজারে পাইকারি ব্যবসা আছে, ওই ব্যবসাটাই আমি কদমতলিতেও নিয়ে আসছি পাইকারি ভাবে। এই জন্য আমি আর কি সর্বরকম আমার রাখতে হয় এবং সর্বরকম কোম্পানির সাথেই আমার সম্পর্ক আছে এবং সর্ব কোম্পানির দু একটা কোম্পানি বাদ দিয়ে বেশিরভাগ কোম্পানির ডিলার আমি আছি।
ওকে সাগর ভাই, যারা সরাসরি এসে দরজা কিনতে চায় তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
নাম ঠিকানা হলো আমার আপনার কদমতলি খালপাড় আছে, এখানে একটা দোকান আছে। কদমতলি আপনার টাইলস মার্কেটে একটা দোকান আছে, দক্ষিণ কেরানীগঞ্জ বলে যেটাকে বলে।
জি
এবং আমার নয়া বাজারে দুইটা শোরুম আছে, যেটা হলো আপনার নয়া বাজার ফ্রেঞ্চ রোডে আপনার জনতা মার্কেটের বিপরীত পাশে।
আচ্ছা, আর এই ঠিকানাটা?
এই ঠিকানাটা হলো আপনার হলো কদমতলি টাইলস মার্কেট বলে এটাকে।
আচ্ছা
কদমতলি টাইলস মার্কেটে আসলেই জিজ্ঞাসা করলে হবে মায়ের দোয়া ডোর হাউস, সবার কাছে এটা সুপরিচিত।
আচ্ছা, যেহেতু আপনি অনেক কোম্পানির ডিলার, তার মানে আপনার কাছ থেকে খুবই কম প্রাইসে পাইকারি দামে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা
100% আপনি, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো যে আপনি যত যত অ্যাটি দেখেন আমার দোকানে আপনি আইসা দেখবেন ইনশাল্লাহ আমার চেয়ে কম দেনওয়ালা কেউই নাই।
ওকে, তো ভাইয়া চলেন একে একে কালেকশন গুলা দেখাই। আর এইগুলা তো ঘরে বসে কুরিয়ার করে নিতে পারবে ইনশাআল্লাহ।
100% আমরা আমাদের সারা বাংলাদেশ থেকে টিটি আসে, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠা দেয়, আমরা আমরা মালগুলো আবার আপনার কুরিয়ারে পাঠা দিই, এতে কারো আসতে হয় না।
ওকে ওকে, তো চলেন একে একে কালেকশন গুলা দেখাই। হ্যাঁ
আপনাদেরকে শুরুতে দেবো এই যে সুপার বোর্ডের আইডিয়াল ডোর।
আচ্ছা, আইডিয়াল ডোর।
জি,
ওকে, এগুলো সাইজ কত কত হয়?
এটা 2.5 ফিট বাই 7 ফিট, মানে 30 ইঞ্চি বাই 84 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এগুলো
আপনি এনি সাইজে দেওয়া যাবে, এটা যে সাইজে চাবে এটা দেওয়া যাবে আমাদের।
ওকে, কোম্পানি গ্যারান্টি কতদিন থাকে এগুলো?
এগুলো কোম্পানি থেকে আপনার গ্যারান্টি আছে 20 বছরের, তো 20 বছরে এটা কিচ্ছু হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো পিভিসি ডোর বলে নাকি না প্লাস্টিক ডোর?
যেটা এটা পিভিসি ডোর বলে।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এইটা আমাদের কোম্পানি প্রাইস আছে 5000 টাকা, এখান থেকে আমরা একটা ডিসকাউন্ট পাই, আমরা ওই ডিসকাউন্টটা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে যাব।
আচ্ছা, তার মানে 5000-এর নিচে থাকবে।
জি,
ওকে, এরপরে আমরা একটা লাক্সারি ডোর দেখবো, খুবই সুন্দর ডিজাইন ভাই। হ্যাঁ,
এরপরে দেখেন এটা হলো যে আপনার super board কোম্পানিরই এক্সিকিউটিভ ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আপনার 50 বছরের গ্যারান্টি। এটা 50 বছরও যদি কোনো দিন ফেটে যায়, ভেঙে যায়, এনি প্রবলেম, যেমন অনেক ডোর দেখবেন আপনি এই ছিটকানে ছুটে যায়, হ্যান্ডেল ছুটে যায়, এগুলো যদি কখনো এই মালটাতে হয়, আমরা একবারে কোম্পানির তরফ থেকে ফ্রি সার্ভিস করে দেবো। কোম্পানি না করে দিলে আমি নিজের পকেটের টাকা দিয়ে করে দিব এগুলো।
ওকে, super board তো বাংলাদেশের ফেমাস একটা কোম্পানি, হ্যাঁ, এগুলার জন্য।
জি জি জি,
ওকে, আমরা যদি একটু এগুলা দেখাই, হ্যান্ডেল ট্যান্ডেল এগুলো হেভি হবে, তাই না ভাই?
100%। আপনি বাংলাদেশে যত কোম্পানি আছে, আমরা আশা করি এবং আমরা দেখছি, তো আমি এগুলো নিয়ে অনেক বছর ধরে এগুলো কাজ করি, সেই ক্ষেত্রে আপনি সুপার বোর্ডের মালগুলো, মাল সুন্দর, দাম কম।
জি জি, ওকে, প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে 7150 টাকা।
মানে এত হেভি, 50 বছর গ্যারান্টি দিয়ে এত কম দাম।
জি, এটা আপনি অন্য অন্য কোম্পানির চেয়ে এটা কম দাম। এরা হলো মালটা ভালো বানাইছে এবং অ্যাটের কোনো এদের প্রয়োজন পড়ে না, তারপরে এরা অ্যাটের টাকাটা মালের ভিতরে দিচ্ছে।
ওকে, প্রাইস থাকবে 7000।
7150 টাকা, এখান থেকেও ডিসকাউন্ট পাবেন।
ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া,
এইটা হলো বাংলাদেশের প্লাস্টিক জগতের সবচেয়ে হেভি ডোর, যেটাকে সুপার সিগনেচার ডোর বলা হয়।
তাই? আচ্ছা আচ্ছা, super board কোম্পানির।
জি, super board কোম্পানির সিগনেচার ডোর।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো লেকারের মতো কালার না?
জি জি জি, এটা বিভিন্ন রকমের কালার হবে,
ওকে, আমরা যদি একটু ক্লোজলি দেখাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয়, তাই না?
অনেক ডিজাইন, এগুলোর ভিতরে 11টা ডিজাইন আছে।
এটার দাম কত?
এটা 9150 টাকা, এখান থেকে আপনার সর্বোচ্চ আপনার ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, এই রেঞ্জের পরে আবার একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে 100% ডিসকাউন্ট।
ওকে, এরপরে আমরা যদি দেখাই, আমার তো ভাবছিলাম এটা কাঠের ভাই।
এটা কাঠের আপনি ভাবতেন, আমিও ভাবছিলাম প্রথমে এটা কাঠের বোধ হয়, আসলে এটা কাঠের না, এত সুন্দর করে গ্লাস প্রিন্ট করে এই মালটা তৈরি করছে super board কোম্পানি, যেটা নতুন করে কথা রাখে না, যেটা কোনো কোম্পানিতেই নাই, একমাত্র super board কোম্পানিতে এই সুন্দর ফিনিশিংটা আসছে, গ্লাস প্রিন্টটা আসছে।
জি জি জি, হুম হুম, ওকে,
এই মালটা আপনি নিতে পারেন একেবারে নিশ্চিন্তায়।
প্রাইস কত থাকবে?
এইটাও 7150 টাকা, এটা আপনার এখান থেকে ডিসকাউন্ট পাবেন, 50 বছরের গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা দরজায় ডিসকাউন্ট থাকবে যদি ভিডিও দেখে আসে ভাইয়া।
যে 100%, 100%। যত আমি হোলসেল ব্যবসা করি তত আমি ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করবো, কারণ আপনি জি আপনি তো, আমি তো শুধু ওই যে খুচরা কাস্টমারের কাছে বিক্রি করবো না, আমি তো বিক্রি করবো হলো আপনার দোকানদারের কাছে।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে, হ্যাঁ, জি জি জি,
এটা আমি দোকানদারের কাছে সর্বনিম্ন যে রেটটা আছে এই রেটটাই আমি আপনাকে দিব। খুচরা যারা নিতে চায় দুই একজনে, ওদেরকেও আমি ওইভাবে একটু ছাড় দিয়ে যাব, পাইকারি রেটে দিব, তবে দোকানদারদের চেয়ে একটু কমে দিব আর কি, কারণ দোকানদাররা তো আমার সবসময় কাস্টমার, ওনার সব আমার কাছে নিয়ে বিক্রি করবে, তো এই জন্য ওনাদের একটু ছাড়টা বেশি।
পাইকারি রেটে দিতে পারবে। ওকে,
এটা স্কোয়ার কোম্পানি, এই কোম্পানিটা হলো ইলেকট্রনিক্স স্কোয়ার।
আচ্ছা আচ্ছা,
এরা এই ডোরটা নতুন নিয়ে আসছে, এটাও আপনার কাঠের মতো দেখতে, তবে এটা আপনার অনেকই ভালো, যেটা আপনার অল্প প্রাইজে মাল ভালো, যেটা বাংলাদেশে আর কোনো কোম্পানি দিচ্ছে না।
হুম হুম এটা কত দাম ভাইয়া?
এটা হলো যে আপনার 5700 টাকা।
5700।
জি, এটা হলো আপনার ফাইন পিভিসি ডোর। এটা 20 বছর না, এটা আপনি 10 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
10 বছরের কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দেবো, কারোর কোনো বলতে হবে না।
ওকে,
এটার দাম পড়বে হলো 3750 টাকা।
এগুলা কম প্রাইজের।
জি, এখানে আপনি আরএফএল তো অবশ্যই না বললেই নাই, আরএফএল আছে, আরএফএল এর সর্বরকম আছে।
ওকে, হুম
যেমন এটা আছে আরএফএল এর ক্যাপ্টেন ডোর, এরপরে আছে আরএফএল এর ডায়মন্ড ডোর, এরপরে আছে হলো যে আপনার আরএফএল, এটাও আরএফএল এর ডায়মন্ড ডোর, বিভিন্ন ডিজাইন আছে আরএফএল ডায়মন্ড ডোর।
হুম আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আরএফএল এর যেহেতু মানে সব ধরনের কালেকশনই আছে আরএফএল এর, না?
জি, আরএফএল এর সব ধরনের, যেহেতু আমি পাইকার সেই ক্ষেত্রে আমার কাছে আপনি সব ধরনের কালেকশনই পাবেন।
ওকে ভাইয়া, একটু বলতেন আমার পিছনে যে কাঠের টেক্সচারটা, এটা কত দিচ্ছেন দাম?
জি ম্যাম, এটা দিচ্ছি হলো আমরা 6200 টাকায়, 200 টাকায়।
6200।
এটা কোনো প্রবলেম হয় না, আমরা কোম্পানিকে আমরা ইয়া করবো, কমপ্লেন দেবো, কোম্পানি থেকে এসে ঠিক করে দিবে।
তারপরে ওকে, তারপরে ডায়মন্ড ডিজাইন যেটা
ডায়মন্ডটা হলো যে 8300 টাকা, 8300 টাকা।
8300। ওকে
এইটাও কোনো কমপ্লেন আসলে, কোনো প্রবলেম হলে আরএফএল এর ডোর তো, এটা আমরা কোম্পানিকে কমপ্লেন করবো, কোম্পানি থেকে এসে আপনাদের ঠিক করে দিবে। সেক্ষেত্রে একটু সময় নিবো আর কি।
ওকে, rfl door সর্বনিম্ন কত থেকে শুরু থাকে
সর্বনিম্ন rfl door আছে 3200 থেকে আপনি 16,000 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে? ওকে,
আমরা তো এছাড়া ম্যাটাডোর কোম্পানিরও ডিলার, এটা আপনার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার দাম হলো 6150 টাকা। ম্যাটাডোর আমার জন্মের আগের কোম্পানি বাংলাদেশে, আমার জন্মের আগে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, অনেক আগে, হ্যাঁ
এরা নতুন করে নাম বলার করে এদের প্রশংসা করার কিছু নাই, এদের কোনো ব্যাড রেকর্ড নেই।
জি, আচ্ছা
আল্লাহর আমাদের সম্পূর্ণ ভালো মাল তৈরি করে এবং এগুলো মাল যারা ব্যবহার করবে নিশ্চিন্তায়। একবার বাড়ি বানালে এগুলো লাগালে আর এগুলো দ্বিতীয়বার আর চিন্তা করতে হবে না যে আমার ডোর চেঞ্জ করতে হবে।
ওকে, এটার দাম কত বললেন?
এটার দাম 6150 টাকা।
ওকে, পিছনে দেখছি এটা কসমিক না আরএফএল এর?
এটা আরএফএল এর কসমিক ডোর।
আচ্ছা, এটা কত?
এটার মধ্যে আপনি 14টা ডিজাইন আছে। এইগুলো হলো যে আপনার 9800 টাকা রাখা যাবে লাস্ট একেবারে ডিসকাউন্ট বাদ দিয়ে।
9800 টাকা। আচ্ছা, ওকে, ম্যাটাডোরের তো আরো ডিজাইন আপনাদের কাছে আছে, তাই না?
এরপরে আর কোনো ডিসকাউন্ট নাই এটাতে।
হ্যাঁ,
ম্যাটাডোরেরও অনেক ডিজাইন আছে, আপনি চাইলে দেখতে পারেন। আরো এখানে এটা আছে আবার আরএফএল এর একটা ডোর, এটা একটা আরএফএল এর ডোর, খুব সুন্দর ডিজাইন দেখেন, নতুন আসছে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রেঞ্জ দিচ্ছেন?
এটা আপনার 6200 টাকা, 200 টাকা।
6200 টাকা।
এটা আছে একটা ম্যাটাডোরের, এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা তো অনেক ভারী মনে হয়, এটা হেভি ওয়েট, তাই না এটা?
জি জি, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, এটার দাম কত?
এটা আপনার 6200 টাকা, 200 টাকা।
6200। ওকে,
আর একটা বিষয় আছে যে অনেকে পাল্লা কিনা, শুধু পাল্লা নিয়ে চিন্তা করতেছে যে আমি শুধু পাল্লা কিনবো, হ্যাঁ এটা কোথা থেকে কিনবো।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এটার জন্য আমার কাছে আপনি আসবেন, মায়ের দোয়াতে আসবেন। এই পাল্লা, এটা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দামের আছে, শুধু পাল্লা পাওয়া যায়।
শুধু পাল্লা না? আচ্ছা,
জি, আবার এটা ফিটিং করার জন্য যদি মিস্ত্রি চায়, যেটা ইঞ্জিনিয়ার বলা হয়, এই মিস্ত্রিটা আমার দক্ষ মিস্ত্রি আমার কাছে মজুদ আছে, আমি মিস্ত্রি দিয়ে আমার নিজ দায়িত্ব লাগাই দিব, সেটা বাংলাদেশের যেইখানে হোক।
ওরাই সেট করে দিবে না? এগুলা কত থেকে কত দাম ভাইয়া?
এগুলো আমার 2000 থেকে শুরু করে আপনার 9000 টাকা পর্যন্ত শুধু পাল্লা আছে।
পাল্লা না?
জি, 2000 থেকে শুরু, এখানে 9000 পর্যন্ত আছে। এরপরেও আছে, সেটা আমি বিক্রি করি না লোকালগুলা। আর যদি কেউ পাইকারি নিতে চায় তাদের জন্য একটু ছাড় আছে।
ছাড় থাকবে।
জি, আমাদের কাছে থেকে আপনি টেম্পার গ্লাস নিতে পারবেন, বিভিন্ন রকমের টেম্পার গ্লাস অনেক কালেকশন আছে।
ওকে, জি জি, আচ্ছা আচ্ছা,
আপনি অনেকে অ্যাড দেখেন যে টেম্পার গ্লাস হ্যান ত্যান, আসলে ওগুলো বাস্তবে কতটুকু আমি জানি, তবে আমারটা আপনি টেক্সট আমি আপনি এখানে পরীক্ষা করে দিব, যেটা আপনি ফেলে দিব, যদি ভেঙে যায়, দুইজন মানুষ এটাতে উইটা হাঁটবে, যদি ভেঙে যায় এটা আপনাকে ফ্রি দিয়ে দিব।
জি, তাই
যদি এরকম হয় আমার দোকান লিখে দেবো যে দুইজন হাঁটার পর আমার ডোর ভেঙে গেছে, আমার দোকান আমি ওনাকে লিখে দেবো যে আপনি আমার দরজা ভেঙে গেছে।
এত এত হেভি না?
এত হেভি টেম্পার গ্লাস, এগুলো বিভিন্ন কোম্পানি হয়, বিভিন্ন কোম্পানি আছে।
ওকে ওকে,
আপনি এটা কোনো অ্যাকুরেট কোনো কোম্পানি না, বিভিন্ন কোম্পানির টেম্পার গ্লাস। এগুলো আমার কাছে সর্বোচ্চ সর্বসময় আপনি মজুদ থাকে, আপনি 50টা 100টা যার যত লাগে নিতে পারবে।
দাম সবগুলো সেম থাকবে।
জি, আরেকটা বিষয় থাকে যে অনেকে ডোর কিনা ভাই অনেকদিন ঘুরেন যে ও দিচ্ছে না দিচ্ছে না, মায়ের দোয়াতে আপনি এটা পাবেন না। আপনি এনি টাইম যে কোনো সময় 50টা 100টা ডোর এনি একই কালারই আপনি নিতে পারবেন মায়ের দোয়া থেকে সব সময়।
এগুলো প্রাইস আইডিয়া দিয়ে দেন আমাদের।
এগুলো হলো 12,000 টাকা আপনার প্রাইস, এখান থেকে সামান্য ডিসকাউন্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনিতে প্রাইস থাকবে 12,000, সম্মান করবেন ভিডিও দেখে আসলে।
জি, যে সামান্য যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু সম্মান আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয় তাই না?
অনেক অনেক আপনি 100 200 ডিজাইন আছে, আবার অনেকে নিজে ডিজাইন নিয়ে আসে, সেই ডিজাইন আমরা তৈরি করে দিই। এরপরে আপনি আরো দেখতে পারেন আরেকটা বিষয় থাকে যে অনেকে বিল্ডিং এ কাঠের ডোর নিয়ে অনেক পেরেশানিতে থাকে যে আমি পার্টিশন রুমে আমি কি ব্যবহার করব, পার্টিশন রুমে তো বাঁকা হয়ে যায়।
জি, আচ্ছা,
আমাদের কাছে একটা আপনার আছে super board কোম্পানির ফ্ল্যাশ ডোর বলি এটাকে আমরা, সলিড ফ্ল্যাশ ডোর।
ওকে, এটা পপুলার অনেক,
জি, এইটা আপনার 100% 50 বছর গ্যারান্টি, তবে এটাতে কোনোদিন পানি লাগাতে পারবেন আর পার্টিশন রুমে কখনো পানি লাগেও না।
লাগে না। জি,
এটা আপনার লোকালটা নেবেন না, super board কোম্পানির নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে সুপার বোর্ডের।
এগুলো দেখে নেবেন super board company, আমি সুপার বোর্ডের ডিলার।
super বোর্ডের কি ডিলার আপনি? আচ্ছা
এগুলো দেখে নেবেন যে super board কোম্পানি।
আচ্ছা,
এগুলো আপনার যদি প্রাইজে যান, এগুলো অল্প প্রাইজে আপনি অনেক ভালো জিনিস পাইতেছেন।
এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার 5200 টাকা। তবে এগুলো আপনার একটা গ্যারান্টি আছে, যেটা হলো যে আপনি কখনো ছুটবে না, কখনো কোনো প্রবলেম ফুলে যাবে না, কোনো কিছু হবে না। যদি কখনো হয় এটা আমার তরফ থেকে আমি চেঞ্জ করে দিব, কোম্পানি আমাকে দেউক আর না দেউক। আর একটা বিষয় থাকে যে অনেকে আপনি মনে করেন যে পানির জন্য ফুলে যায়, এটাতে পানি লাগানো না, পানি বাদে সবকিছু গ্যারান্টিটা, পানি না লাগালে।
আচ্ছা আচ্ছা, এগুলো পানি না লাগালে হবে না। ওকে, এরপরে দেখছি ভাই একটা রাজকীয় ডিজাইনের দরজা ভাই।
রাজকীয় ডিজাইনের দরজা, এটা হলো কাঠের দরজা।
জি, আচ্ছা,
এটা আমি আসলে আমার ছোট ভাইয়ের ফ্যাক্টরি আছে, ওইখান থেকে আমি এগুলো রাখছি, পাইকারি বিক্রি করি আমি কাঠের দরজা, এগুলোও রাখছি। একটা আপনি দেখেন, যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে মোবাইলের মাধ্যমে নিতে পারবে।
সেগুনের।
সেগুনের এটা। এবার এটা যদি মেহগুনি কাঠে নিতে চায় তাও নিতে পারবে, এটা গামারি কাঠে নিতে চাইলে তাও নিতে পারবে।
আচ্ছা, কালার টালার কি লেকার করে যে কোনো কালার করতে পারবে?
এইটা আমরা শুধু পার্লারে ন্যাচারাল রাখছি, কাস্টমারের জন্য ধোকা না খায় এই জন্য একেবারে ন্যাচারাল, কোনো পুটিং পলিশ কিছু করি নাই, এখানে ন্যাচারালটা রাখছি।
জি, আচ্ছা,
এরপরে যদি কাস্টমার নিজে পলিশ করে নিতে পারে, লেকার করে নিতে চায়, কাস্টমার নিতে পারবে। এরপরে যদি আমাকে করে দেওয়ার জন্য আমি লোক দিয়ে করাই দেবো, সেই ক্ষেত্রে মজুরি নিব।
ওকে, প্রাইস কত থাকবে এটা?
এইটা আপনার পড়বে হলো যে 35,000 টাকা, সব একেবারে fixed price, fixed price 35,000 টাকা।
fixed price না?
এইভাবে ন্যাচারালটা, এর বাইরের যে খরচগুলো এগুলো কাস্টমারের। পরেও যদি ভাই নিতে চান আপনি মেহগুনি কাঠের পাইকারি দরজা নিতে চান, যে আমার 100 পিস 200 পিস 500 পিস মেহগুনি কাঠের দরজা দরকার, ভালো মানের দামে সস্তা, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে নিতে পারেন।
জি জি,
এই আপনি মেহগুনি কাঠের দরজা আছে, এটা হলো সলিড খোদাই করা নকশা। এবার ডিপের পাল্লা হয়, টুকরা কাঠের পাল্লা হয়, বিভিন্ন রকমের পাল্লা আমার কাছে পাবেন। এগুলো আমার নিজের ফ্যাক্টরির তৈরি করা মাল।
এগুলো কেমন দাম? দাম কেমন থাকবে এগুলো?
এগুলো আপনার যেগুলো সলিড নকশা হয় এগুলো পড়বে 7000 টাকা, আর যেগুলো ডিপের পাল্লা হয় এগুলো পড়বে 6000 টাকা।
আচ্ছা
এরপরে আরো কিছু আছে যে এগুলো আপনার চেয়ে লো আছে, কিন্তু ওগুলো আমি বিক্রি করি না। এর চেয়ে হাই আছে আপনার 12,000 টাকা, 15,000 টাকা। এবং এই জিনিসটা super board কোম্পানির আছে, সেটা হলো যে 25,000 টাকা, লেকার করা, সম্পূর্ণ 50 বছরের গ্যারান্টি সহকারে। এরপরে অনেকে স্টোর রুমে ক্যাটডোর ব্যবহার করে, যদি কেউ কিনতে চায়, সেই ক্ষেত্রে আমার কাছে দুই রকম তিন রকমের ক্যাটডোর আছে। যেটা যেমন এটা হলো গাজী কোম্পানির লুবার ক্যাটডোর বলা হয়, যে লুবার ডিজাইন না, লুবার ক্যাটডোর, এটা লুবার করা আছে, এটা আপনার হাওয়াটা পাস করবে, আপনার স্টোর রুমের কোনো কিছু ঘামাবে না।
আচ্ছা, লোয়ার ডিজাইনের ভিতরে। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
এটার জন্য হলো এই গাজীর লুবার ক্যাটডোরটা।
এটা প্রাইস কত?
এটার দাম পড়বে হলো যে 2500 টাকা, সামান্য ডিসকাউন্ট আছে।
2500।
এরপরে যদি অনেকে চায় অল্প প্রাইজের মধ্যে, মিডিয়াম প্রাইজের মধ্যে, সেই ক্ষেত্রে স্কোয়ারের ক্যাটডোর আছে। এরপরে যদি আরো কেউ বলে যে আমাকে ইয়ে দেন, আপনি আরো কমে দেন, সেই কমেরটাও আমার কাছে আছে 900 টাকা। এগুলো আমি আর কি রেডি রাখি না, 900 টাকাটা রেডি রাখি না, ওগুলো ভেঙে যায়। আর এগুলো কখনো ভাঙবে না ইনশাল্লাহ।
ওকে, এছাড়া তো প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন আসতে থাকে।
নিত্য নতুন ডিজাইন আপনি বাংলাদেশের কোম্পানিরা যা তৈরি করবে এবং বিদেশ থেকে যেগুলো আসবে সব মায়ের দোয়াতে আপনি সর্বপ্রথম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, ওকে ভাইয়া, তো আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিব, চাইলে বিশ্বস্ততার সাথে একেবারে সারা বাংলাদেশে অর্ডার করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি 100% 100% ভাই, আপনি নিশ্চিত থাকেন। আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার ঠিকানা হলো যে কদমতলি, আপনার tiles market, Haji Iqbal tiles market, এটা যেটাকে বলা হয় কদমতলি।
জি জি,
এইখানে আসলে এটা মায়ের দোয়া পাবেন, দুইটা দোকান পাবেন, একটা হলো কদমতলি হাজি ইকবাল মার্কেট, আর একটা হলো হাজি নুরুল ইসলাম মার্কেট, হলো কদমতলি খালপাড়ে। এবং আমাকে আরো পাবেন এখানে আমার দুইটা, আমার আঙ্কেল আছে, যেটা আমার আঙ্কেল সবসময় থাকবে, আর একটা আমার ছোট ভাই আছে বিশ্বস্ত, এই যে ছোট ভাইটা ও থাকবে সারাক্ষণ আপনাদের সার্ভিসের জন্য। এটা হলো ওনারা থাকবে কদমতলিতে, এবং আমি তো অবশ্যই আছি।
আচ্ছা
আমি বেশিরভাগ সময়টা নয়া বাজারে বসবো, এই জন্য আমি এই ছোট ভাই এবং আঙ্কেল এই দুইজনকে আপনাদের এখানে পরিচিত দিয়ে দিলাম।
ওকে, তো ভিউয়ার্স দেখেন,
মোবাইল নাম্বার আমার দেওয়া থাকবে স্ক্রিনে, এবং ছোট ভাইদের আছে ওটাদেরটাও থাকবে, আমারটা 100% দেওয়া থাকবে।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে সাগর ভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। শাকিল ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে এই রোদের মধ্যে আসছেন এটার জন্য।
ওকে ভাইয়া, অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।